বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মাদিন ওয়া আলিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, IBTV USA এর পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমাদানের এই সিয়াম সাধনার এই সুন্দর সময়ে সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন কন্দর থেকে আমাদের ভালোবাসা, একরাশ মাহে রমাদানের শুভেচ্ছা এবং হৃদয় ভরা আমাদের দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়ামকে, কিয়ামকে এবং আমাদের সাধনাকে কবুল করুন। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন দিবসে আমাদের জন্য সিয়ামকে ফরজ করেছেন এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে কিয়ামকে আমাদের জন্য সুন্নাহ করেছেন। বিউটি অফ রমাদান সিয়াম, cutie of Ramadan তারাউইহ, sweetie of Ramadan iftar and সুহুর। আমাদের সিয়ামগুলো আমরা কিভাবে পালন করছি? সিয়ামটা ছিল অন্তরকে পরিশুদ্ধ করার জন্যে। জটের জ্বালা যত বাড়ে, হৃদয় তত আত্মশক্তিতে বলিয়ান হয়। মানুষ মনে করে না খেলে শরীর একটু দুর্বল হয়, নেতিয়ে পড়ে, কিন্তু অন্তর তখন বেশি শক্তিশালী হয়। মুসলিমরা তখন আত্মশক্তিতে বেশি বলিয়ান হয়। এজন্য Islam এর প্রথম যুদ্ধ গাজওয়াতুল উশাইরা আউল উসাইরা এবং গাজওয়াতু বাদরিনিল কুবরা এই পবিত্র মাহে রমাদানের সতেরো তারিখে সংঘটিত হয়ে বদর দিবস, বদরের যুদ্ধে সফলতা অর্জিত হয়েছিল এই রোজা নিয়ে, এই রমাদানের মধ্যেই।
রমাদানে বদরের এই যুদ্ধ প্রমাণ করে যে ক্ষুধার্ত থাকলে আসলে মানুষ শারীরিকভাবে দুর্বল হোক না হোক, মুসলিম উম্মাহ তাদের ইমানের শক্তিতে এবং আত্মশক্তিতে বেশি বলিয়ান হয়। খুবই দুঃখ লাগে যখন আমরা শুনি রমাদানের সিয়ামের ব্যাপারে রমাদান মাসে এসেও আমাদের অনেক মুসলিম তারা খুব সিরিয়াসলি গ্রহণ করেন না। ঠুনকো অজুহাতে একটু মাথা ব্যথা, সামান্য গ্যাস্ট্রিক রিফ্লাক্স, একটু অ্যাবডোমিনাল ডিসকমফর্ট, একটু গ্যাসের প্রবলেম, আর সেটার জন্য রোজা রাখছে না। আবার কেউ বলে গত রাত্রে ইফতারি, গত রাত্রে সেহরিতে ঘুম থেকে জাগতে পারেনি, সেজন্য আজকে রোজা রাখিনি। কত দুঃখজনক। আমরা এই বিংশ শতাব্দীতেও Islam এর ব্যাপারে আমাদের কত অজ্ঞতা এখনো রয়ে গেছে। দেখুন, সেহরি খাওয়াটা কোনো ফরজ বিষয় না, সেহরি খাওয়াটা সুন্নাহ। আল্লাহ নবী বলেছেন তাসাহরু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি খাও, সেহরিতে তোমাদের জন্য বারাকা রয়েছে। কিন্তু তাই বলে আপনি ফরজ রোজা রাখবেন না। যে ব্যক্তি একটি রোজা উইদাউট ভ্যালিড রিজন, গ্রহণযোগ্য কারণ ছাড়া ছেড়ে দিল, লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি কুল্লিহি, পরবর্তীতে যুগের পর যুগ ধরে অনবরত, যুগের যুগের পর যুগ ধরে অনবরত সারা বছরও যদি সে রোজা রাখে, তাহলেও ওই একটি ইচ্ছাকৃতভাবে ভঙ্গনকৃত ছেড়ে দেয়া রোজা কখনো আদায় হবে না প্রকৃতার্থে। সেই জন্যে এ রোজার ব্যাপারে খুবই সিরিয়াসনেস থাকা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাসিহু তাসুমু সোমু তাসিহু সোমু তাসিহু, মুসনাদে আবি আলার মধ্যে হাদিস, যে তোমরা রোজা রাখো, শরীরে স্বাস্থ্য পাবে, স্বাস্থ্যবান হবে। Keep fast and gain health, তোমরা রোজা রাখো তাহলে সুস্থ থাকতে পারবে। এই যে আমরা যে সিটিতে আছি, কলাম্বিয়া ইউনিভার্সিটি, সেখানে একটি রিসার্চ করা হয়েছিল। টু গ্রুপ অফ মাইস, ছোট ছোট ইঁদুরকে দুভাগে বিভক্ত করে এক গ্রুপকে বেশি বেশি খাবার দেওয়া হচ্ছিল, আর এক গ্রুপকে স্টার্ভিং, ক্ষুধার্ত রাখা হচ্ছিল। দিনের অধিকাংশ সময়, দিনের অর্ধেক, চব্বিশ ঘন্টার অর্ধেক তাদেরকে ক্ষুধার্ত রাখা হয়েছিল। তাদেরকে পরিমিত পরিমাণে তাদেরকে খাবার দেওয়া হয়েছিল।
মাস তিনেক পরে দেখা গেল যেগুলো বেশি বেশি খেয়ে নাদুস নুদুস হয়ে ফ্যাটি হয়ে রইল, চর্বিযুক্ত হয়ে একেবারে মোটা মোটা তাজা হয়ে থাকলো, এদের লাইফ স্প্যান, তারা তাড়াতাড়ি মারা গেল। আর যেগুলোকে স্টার্ভিং করা হচ্ছিল, যে ইঁদুরগুলোকে ক্ষুধার্ত রাখা হয়েছিল, ছোট ছোট মাইসগুলোকে, সেগুলোর লাইফ স্প্যান বেড়ে গেল, তারা অনেক দিন পর্যন্ত বাঁচল, তাদের হার্টের কর্মক্ষমতা বেড়ে গেল। যেরকম একটি ইঞ্জিনকে সার্ভিস করলে যেরকম এটার স্থায়িত্ব বেড়ে যায়, ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা এই রোজা কত বড় একটি নিয়ামত যে আমাদেরকে দিলেন, একটি মাস ধরে আমাদের শরীরকে যেন আমরা সার্ভিস করছি, আমাদের শরীরের বিভিন্ন টক্সিক পদার্থগুলোকে এবং আমাদের এই যে প্যানক্রিয়াস থেকে শুরু করে আমাদের পাচক যন্ত্র, এগুলোর জন্য বিরাট একটা সার্ভিস হয়ে যায়। অটোফেজির কথা আপনারা জানেন, জাপানের একজন নোবেল লরিয়েট, যিনি নোবেল বিজয়ী হয়েছিলেন, নোবেল পুরস্কার পেয়েছিলেন, ওশিনোরি ওসুমি, তিনি তার থিসিস ছিল অটোফেজি, যে self eating cell eats cell, যে সেল ইটিং সেলের উনি আবিষ্কার করেছিলেন, যে আমাদের শরীরে কিছু কোষ, আমাদের শরীরের কিছু কোষ যখন ক্ষুধার্ত থাকে তখন দুর্বল কোষগুলোকে খেয়ে এবং খারাপ ক্ষতিকারক কোষগুলোকে খেয়ে জীবন ধারণ করে, যেটা আমাদের জন্য বিরাট একটি নিয়ামত, আমাদের শরীরের জন্য বিরাট ফলদায়ক। ফ্রান্সের এবং জার্মানির একদল ডাক্তারদের মধ্যে একটি গবেষণা প্রকাশ করেছিলেন ডক্টর আলফ গায়াল। তিনি দীর্ঘদিন ধরে প্যানক্রিয়াস নিয়ে সমস্যমান এবং অ্যাবডোমিনাল, এই যে আমাদের পেট সংক্রান্ত বিভিন্ন অসুস্থতায় ভুগছিলেন, এমন কিছু পেশেন্টস, এমন কিছু রোগীদেরকে তিনি টেকনিক দিয়েছিলেন যাদের খুব খারাপ রোগ ছিল, যাদের তন্ত্রীতে এবং অনেকের ক্যান্সার ছিল, অনেকের প্যানক্রিয়াস ক্যান্সার ছিল, এ ধরনের কঠিন কঠিন রোগ সম্পন্ন কিছু রোগীদেরকে তিনি ট্রিটমেন্ট স্বরূপ একটি টেকনিক দিয়েছিলেন যে আপনারা এক মাস ধরে রোজা রাখুন। তিনি রিসার্চ গবেষণার অংশ হিসেবে তিনি মুসলমানদের ফাস্টিং রিলেটেড ন্যারেশনসগুলো এবং ইনফরমেশনগুলো তিনি এগুলি রিসার্চ করেন, পড়েন, জানেন এবং পরবর্তীতে তিনি কৌতূহলবশত নিজেও রোজা রেখে রাখেন এবং তার রুগীদেরকে এই টেকনিকটি ইউজ করতে বলেন। পরবর্তীতে দেখা গেল যে তার রুগীদের মধ্যে সাকসেস রেট একেবারে সেভেন্টি ফাইভ পার্সেন্টের চাইতে বেশি, যারা এক মাস ধরে রোজা রেখেছে তাদের রোগ অনেকাংশে কমে এসেছে, ভালো হয়ে যাচ্ছিল। অ্যামেজিং একটি ডিসকভারি তিনি পেশ করলেন যে এই রোজার মাধ্যমে এবং Islam ধর্মের যে কনসেপ্ট অফ ফাস্টিং, এটা এত হেল্পফুল, হেলথ ওয়াইজ এত বেনিফিশিয়াল যে এটা দিয়ে প্রায় seventy to seventy five percent এই যে অ্যাবডোমিনাল রিলেটেড সিকনেসগুলোকে চিকিৎসা করা সম্ভব, যে আমরা ভালো থাকতে পারি। তাহলে দেখুন আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় একটি নিয়ামত দিয়েছেন এই রোজার নিয়ামত, এই রমাদানের মাধ্যমে। সেজন্য দেখবেন বড় বড় জ্ঞানীরা তাদের নিজের শান্তির জন্য, শারীরিক সুস্থতার জন্য ওনারা রোজা রাখতে অ্যাডভাইস করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমাদানের আরেকটি সৌন্দর্য হলো ইফতার। ইফতার এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন এই ইফতারের পূর্বে দোয়া কবুল করেন। এই ইফতার নিয়ে ঘটা করা এবং অপচয় করা কোনো অংশেই কাম্য নয়। এবং এই ইফতারের এই সময়টাকে শুধুমাত্র খাবার এবং মুখরোচক খাবারের ব্যবস্থাপনায় না কাটিয়ে মা বোনেরা যেখানে যে যেখান থেকে আছেন এবং যে সমস্ত ভাইয়েরা ইফতার প্রিপেয়ার করেন, আপনারা যদি একটু আগে প্রিপেয়ার করে নেন এবং মূল ইফতারের সময়টাতে যদি কিছুটা সময় সূর্য ডোবার আগে অন্তত পাঁচ দশ minute, five to ten minutes at least যদি আপনি দোয়ার জন্য আল্লাহর কাছে চাওয়ার জন্য নির্ধারিত করে নেন, তাহলে এই ইফতারটা আমাদের জন্য বিরাট একটি যুগান্তকারী ভূমিকা রাখবে আমাদের জীবনে। দ্বিতীয় বিউটি অফ রামাদান, তৃতীয় বিউটি অফ রামাদান তারাবিহ। তারাবিহ নামাজ আমরা যেই পর্যায়ে নিয়ে গেছি, ফাইভ জি স্পিডে তারাবিহ, শুধু গুনগুন আওয়াজ শুনবেন, শেষে আলামুন তালামুন, এই শেষের কিয়দংশ আয়াতের এগুলো শুনবেন। এগুলো আল্লাহর কোরআনের উপরে জুলুম করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। Certain reciters will recite this kitab, at the same time the Quran will cast curse upon them. অনেক কোরআনের পাঠকারী এমন ভাবে কোরআনকে পাঠ করবেন, যে কোরআন তার উপরে, পাঠকারীর উপরে লানত বর্ষণ করবে, অভিসম্পাত করবে। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এবং এই বিষয়গুলো নিয়ে উম্মতের মধ্যে বিভেদ বিভেদ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। কত রাকাত কিভাবে পড়বেন, আপনি কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি is very important. আপনি যত রাকাত পড়েন না কেন, বিশ রাকাত পড়েন মধ্যম পন্থা উত্তম, আবার কম পড়লেও যারা পড়েন, যারা শাফি মাযহাব ফলো করেন বা অন্যান্য মাযহাবরা বেশি পড়েন, আপনি বেশিও পড়তে পারেন, কমও পড়তে পারেন। Does it matter? এটা তো ফাইট করার কোনো বিষয় নয়। এবং অবস্থা এমন হয়ে গেছে, এক দল আরেক দল একেবারে ঝগড়াঝাটির পর্যায়ে, মারামারির পর্যায়ে পর্যন্ত চলে যায়। এক দেশে দেখেছিলাম পার্কিং লট নিয়ে বিরাট ঝামেলা, যারা আট রাকাত পরে দৌড় দেন তাদের গাড়িকে আটকিয়ে বিশ রাকাত যারা পড়বেন তারা গাড়ি পার্ক করেছেন এমন ভাবে যেন বের হতে না পারে, মানে বাধ্য হয়ে বিশ রাকাত পড়তে হবে। এবং এটা নিয়ে মারামারির পর্যায়ে পর্যন্ত পৌঁছে গেছে। এগুলি অহেতুক এবং এগুলি কখনো কাম্য নয়। অনাহুত এ ধরনের ঝগড়া থেকে আল্লাহ তুমি আমাদের সবাইকে পরিত্রাণ দান করো। এগুলো আমাদেরকে আমাদের সুনামের মধ্যে কলঙ্কের তিলক এঁকে দেয়। কেন ঝগড়া করবেন? এবং যারা পড়বেন এই সুরের প্রতি ধ্যান না দিয়ে কয় মিনিটে কে শেষ করবে, কত তাড়াতাড়ি যেতে পারে সেদিকে ধ্যান না দিয়ে, উচিত ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন পড়ার আদর্শ কিরকম ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আযাবের আয়াত আসতো সেখানে তিনি কান্না করতেন, দোয়া করতেন, তারপরে আবার শুরু করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কোরআন পড়তেন? একেবারে প্রচন্ড কারি সাহেবের মতো এক আয়াতকে একেবারে বিশ মিনিট আধা ঘন্টা টেনে টেনে কানে হাত দিয়ে, সেটাও অনুচিত, সেগুলিও লৌকিকতার পর্যায়ে পড়ে যায়। আবার একেবারে তড়িঘড়ি করে মনে হবে যেন বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে এখন, ফাইভ জি স্পিড, মনে হবে যেন পুরো বিশ রাকাত তারাবি যদি পনেরো রাকাত পনেরো মিনিটে শেষ করা যায় সে হলো বেস্ট হাফিজ, এগুলি হলো বেস্ট তারাবি। এটাই আমাদের ধ্যান ধারণা নয়। এগুলি তারাবির নামে প্রহসন, এগুলি তাসারিয়া, তারাবি না এগুলি। আর এই ধরনের নামাজ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পড়েননি। আমরা যেই পর্যায়ে নিয়ে গেছি, অনেক সময় আমরা ফরজ নামাজের ধ্যান এরকম ফোকাস থাকে না। অনেকে সারাদিন রোজা রাখে না, তারাবি নামাজে এসে ঝগড়া করে, তারাবি নামাজে এসে হাজির। এই রোজা না রেখে তারাবি নামাজের কি কি মূল্য হবে?
আল্লাহ তুমি আমাদেরকে বোধোদয় দান করো। আল্লাহ রসুল জান্নাতের আওয়াজ আয়াত আসলে তিনি জান্নাতের জন্য উৎসুক হতেন। তার আওয়াজ দ্বারা বোঝা যেত তিনি কিরকম কোরআন পড়তেন, তার পড়ার মধ্যে সুরের মূর্ছনা এবং দোতনা থাকতো। এক সময় একটু উঁচু আওয়াজ, আর এক সময় একটু নিচু, বাস্তব বাস্তব ভিত্তিক এবং জীবন্ত কেরাত পড়তেন। কোনটা বুঝে বুঝে পড়া আর কোনটা নিছক স্মৃতি থেকে আওড়ানো, বুলি আওড়ানো, তোতার মতো পড়া, এটা পড়ার ধারায় বোঝা যাবে। যিনি বুঝে বুঝে পড়বেন তার আওয়াজের মাধ্যমে, টোনের মধ্যেই বোঝা যাবে। আযাবের সময় ভীত সন্ত্রস্ত হওয়া, জান্নাতের সময় খুশি হওয়া, হ্যাঁ, আল্লাহর রহমতের আয়াত আসলে আল্লাহর কাছে চাওয়া, এগুলি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এবং বুঝে বুঝে পড়া, বুঝতে চেষ্টা করা। যতটুকু পড়েন, আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে দেখছেন, আপনি আল্লাহকে দেখছেন। সেই লেভেলে যদি আপনি আপনার আন্ডারস্ট্যান্ডিং নিতে না পারেন, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, আপনি তো এটা মনে করতে পারেন যে আল্লাহ আপনাকে দেখছেন। প্রতিটি সেজদা যেন আপনি আল্লাহর কুদরতি কদমের মধ্যে দিচ্ছেন। এভাবে যদি তারাবি পড়া হয়, এভাবে যদি কিয়ামুল লাইল করা হয়, সর্বোপরি দোয়া করা হয়, আপনার সবার জন্য দোয়া করা হয়, সেগুলিই তো রামাদানের প্রকৃত বিউটি এবং প্রকৃত সুইরি কিউরি, এগুলি সব বেনিফিট আমরা পেতে পারবো ইনশাআল্লাহ। লাস্ট not the least, সুহুর। সুহুরের কথাই তো কথা আমরা আগেও বলেছি যে সেহরি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত করে এই সেহরির জন্য উদ্বুদ্ধ করেছেন। এই জন্য সেহরিতেও যে ঘটা করে খেতে হবে, বিশ্বাস করেন, কম খান, বেশি বাঁচুন। আধুনিক স্বাস্থ্য ডিপার্টমেন্টের যে লোগো, তাদের যে কথা, এটা আসলেই সত্য। যত কম খাবেন তত আপনি আরাম পাবেন এই রমাদানের মধ্যে। এবং হেলদি হেলদি খান, কম খান, ভালো খান। সামান্য সেহরি যে আপনাকে একেবারে ঢেকুর তুলে খেতে হবে এমন তো নয়, বরং রকমারি খাবার খাবার না খেয়ে অতি তৈলাক্ত, অতি ভোজন রসিকতায় না গিয়ে সামান্য দুটা তিনটা খেজুর খান আর পানি খেয়ে আপনি রোজা রাখেন, দেখবেন কত ভালো থাকবেন। অথবা কাম মানে আপনাকে ভাত যদি খেতেও হয় বা অন্য কিছু খেতেও খেতেই হয়, তাহলে পরিমিত পরিমাণ খান, তাহলে দেখবেন আপনার রোজা সুন্দর হবে, আপনার স্বাস্থ্য ভালো থাকলে আপনি ইবাদতও করতে পারবেন। আর না হলে দিনে যায় আর রোজা রাখলেন, রাতে সে তার কাজা আদায় করে বরং আরো বেশি খেয়ে আর সারাটা দিন পরের দিন আপনি অসুস্থতায় ভুগবেন, আপনার লেথার্জিক, আপনার শরীর অশান্তি লাগবে, আপনি ইবাদতে মন বসবে না, আপনার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিবে, আরো অসুস্থ হয়ে পড়বেন। আল্লাহ তুমি আমাদেরকে, আমাদের সবাইকে সুস্থ রাখো এবং সুন্দর একটি সমৃদ্ধশালী এবং সৌভাগ্যময় একটি সুন্দর রমাদান সিয়াম সাধনা, কিয়াম সাধনার তৌফিক আমাদেরকে তুমি দান করো। রব্বুল আলামিন এই সিয়াম সাধনার মাধ্যমে তোমার রহমত, মাগফিরাত এবং তোমার বারাকা যেন আমরা এই জীবনে পেতে পারি সেই তৌফিক দান করো। সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদানকে একটি সাকসেসফুল এবং জীবন এবং সমাজ পরিবর্তনকারী রমাদান হিসেবে কবুল করুন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।